Hello guys, আসসালামু আলাইকুম। Myself Arhamiz Abdul Arhamiz another vlog. Guys, আজকের ব্লগটি হচ্ছে রাকিব ইউটিউবার সেরা। তো গাইজ, রাকিব ইউটিউবার সেরা যে ডায়মন্ড প্লে বাটন পায়ে গেছে। জি, ডায়মন্ড প্লে বাটন আমরাও পাবো যদি আমরা একশো মিলিয়ন লাইক হয়ে যায়, তাইলে আমরা সিলভার প্লে বাটন পাবো। যদি এক হাজার লাইক হয়ে যায় আমরা গোল্ডেন প্লে বাটন পাবো। আর যদি কত লাইক হয়, এক মিলিয়ন লাইক হয়ে যায়, তাইলে আমরা ডায়মন্ড প্লে বাটন পাওয়া যাবো ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো রাকিব হুসাইনের সেরা ইউটিউবার এর নাম্বারটা আমাকে দোকা। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।